তুমি একদিকে রাজনীতি করতেছো, নিজেকে মুসলমান দাবি করতেছো, আবার বলতেছো এটা কোরআনে নাই।
তুমি একদিকে রাজনীতি করতেছো, মুসলমান দাবি করতেছো, আবার বলতেছো এটা কোরআনে নাই।
বলবে আমি তো নোংরা রাজনীতি করি।
বলবে আমি তো নোংরা রাজনীতি করি।
আমি কি রাজনীতি করি?
আমি কি রাজনীতি করি?
এটা তো কোরআনে নাই।
এটা তো কোরআনে নাই।
তখন তাকে জিজ্ঞেস করতে হবে, কেন নোংরা রাজনীতি করো,
তখন তাকে জিজ্ঞেস করতে হবে, কেন নোংরা রাজনীতি করো,
কেন তুমি নোংরা রাজনীতি করো?
কেন তুমি নোংরা রাজনীতি করো?
এই যে মাহফিলে দু চারটা কথা বলছি না, একদল বলবে যে মাহফিলে রাজনীতি করে।
এই যে মাহফিলে কথা বলছি না, একদল বলবে যে মাহফিলে রাজনীতি করে।
তো রাজনীতি নাপাক জিনিস হলে তোমরা কেমনে করো?
রাজনীতি নাপাক জিনিস হলে তোমরা কেমনে করো?
রাজনীতি নাপাক জিনিস হলে রাজনীতিবিদ মাহফিলের প্রধান অতিথি কেমনে হয়?
রাজনীতি নাপাক জিনিস হলে প্রধান অতিথি কেমনে হয়?
রাজনীতি নাপাক হলে রাজনীতিবিদ মসজিদের সভাপতি কেমনে হয়?
রাজনীতি নাপাক হলে রাজনীতি মসজিদের সভাপতি কেমনে হয়?
মৌলভী সাহেব রাজনীতি করলে দোষ হয়ে যায়।
মৌলভী সাহেব রাজনীতি করলে দোষ হয়ে যায়।
আরে মৌলভী সাহেব তো তোমাদের মতো নোংরা রাজনীতি করে না।
আরে মৌলভী সাহেব রাজনীতি করে না, মৌলভী সাহেব
মৌলভী সাহেব রাসূলুল্লাহর রাজনীতি করে, কথা ঠিক না ব্যাঠে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরতে আবু বকর করেছেন, হযরতে ওমর করেছেন, হযরতে ওসমান রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরতে আলী করেছেন, হযরতে মুআবিয়া করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত আবু বকর করেছেন, হযরত ওমর করেছেন, হযরত ওসমান রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত আলী করেছেন, হযরত মুআবিয়া করেছেন, উমাইয়ারা শত বছর শাসন করেছে, আব্বাসীয়রা আব্বাসিয়া খেলাফত গোটা পৃথিবীতে ছয় সাতশো বছর রাজত্ব করেছে, ওসমানিয়ারা করেছে, মোগলরা করেছে।
উমাইয়ারা শত বৎসর অর্ধ পৃথিবী শাসন করেছে। আব্বাসী ওরা আব্বাসিয়া খেলাফত গোটা পৃথিবীতে ছয় সাতশো বৎসর রাজত্ব করেছে। ওসমানিয়া উসমানিয়ারা করেছে, মোগলরা করেছে। রাজনীতি কোরআন সুন্নাহ আছে বলেই তো রাজনীতি রসুলুল্লাহ করেছে, সাহাবা একরাম করেছে।
রাজনীতি কোরআন সুন্নাহ আছে বলেই তো রাজনীতি রাসূলুল্লাহ করেছে, সাহাবা ইকরাম করেছে।
আমরা সে রাজনীতি করি, ওই রাজনীতি মাহফিলেও করা যায়, মাদ্রাসাও করা যায়, আর মসজিদেও করা যায়।
আমরা সে রাজনীতি করি, ওই রাজনীতি মাহফিলেও করা যায়, মাদ্রাসাও করা যায়, আর মসজিদেও করা যায়।
তোমরা যে নোংরা রাজনীতি করো তা বাংলাদেশে নয় শুধুমাত্র, আফ্রিকার জঙ্গলেও সেই নোংরা রাজনীতি করা যাবে না।
তোমরা যে নোংরা রাজনীতি করো তা বাংলাদেশে নয় শুধুমাত্র, আফ্রিকার রাজনীতি করা যায়।
কিসের রাজনীতি করো তোমরা?
রাজনীতি করো তোমরা,
বলে মাহফিলের রাজনীতি করা যাবে না।
মাহফিলের রাজনীতি করা যাবে না।
রাজনীতি মানুষের জীবনের অংশ, আর ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবনের সমস্যাগুলোর সমাধান দিয়েছে এমন নয়, মানব জীবনের প্রত্যেকটা পার্ট যেখানে যে সমস্যা আছে সেই সমস্যাগুলোর সমাধান ইসলাম দিয়েছে।
রাজনীতি মানুষের জীবনের অংশ, আর ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবনের সমস্যাগুলোর সমাধান দিয়েছে এমন নয়, মানব জীবনের প্রত্যেকটা পার্ট যেখানে যে সমস্যা আছে সেই সমস্যাগুলোর সমাধান ইসলাম দিয়েছে।
আমি মৌলবী কোরআন সুন্নাহ থেকে যেভাবে তোমার ব্যক্তি জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান দিয়ে থাকি, আমি তোমার সমাজ জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান দিব।
আমি মৌলভী কোরআন সুন্নাহ থেকে যেভাবে তোমার ব্যক্তি জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান দিয়ে থাকি, আমি তোমার সমাজ জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান দিব।
তোমার রাজনৈতিক জীবনের সমস্যাগুলোর সমাধান তুমি মুসলিম হয়ে থাকলে আমি কোরআন সুন্নাহ থেকে তোমাকেও দেব।
তোমার রাজনৈতিক জীবনের সমস্যাগুলোর সমাধান মুসলিম হয়ে থাকলে আমি কোরআন সুন্নাহ থেকে তোমাকেও দেব।
আপত্তি করতে পারো না, যদি আপত্তি করো মুসলমান থাকতে পারবে না।
আপত্তি করতে পারো না, যদি আপত্তি করো মুসলমান থাকতে পারবে।
আমরা মাহফিলকে পছন্দ করি, জমায়েত হই, রাষ্ট্রে ইসলাম এই জন্যে আনতে পারতেছি না যে আমরা বুঝতেছি না এই রাষ্ট্র ইসলাম দিয়ে পরিচালিত না হলে কোনোদিন শান্তি আসবে না।
আমরা মাহফিলকে পছন্দ করি, জমায়েত হই, রাষ্ট্রে ইসলাম এই জন্য আনতে পারতেছি না যে আমরা বুঝতেছি না এই রাষ্ট্র ইসলাম দিয়ে পরিচালিত না হলে কোনোদিন শান্তি আসবে না।
তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স,
তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স,
এই তিপ্পান্ন বছরের রাজনৈতিক কারণে এতটা মারামারি গন্ডগোল হয়েছে, এতটা লাশ পড়েছে, কোন দেশের যুদ্ধেও এতটা লাশ পড়ে না।
তিপ্পান্ন বছরের রাজনৈতিক কারণে এতটা মারামারি গন্ডগোল হয়েছে, এতটা লাশ পড়েছে, কোন দেশের যুদ্ধেও এতটা লাশ পড়ে না।
তিপ্পান্ন বছরে ক্ষমতায় যাবার জন্যে, ক্ষমতায় থাকবার জন্যে, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির কারণে এতটা লড়াই হয়েছে, জনগণের সম্পদ এত নষ্ট হয়েছে, এত গাড়ি ভাঙচুর হয়েছে, জাপান বছরে এত গাড়িও বানাতে পারে না।
তিপ্পান্ন বছরে ক্ষমতায় যাবার জন্যে, ক্ষমতায় থাকবার জন্যে, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির কারণে এতটা লড়াই হয়েছে, জনগণের সম্পদ এত নষ্ট হয়েছে, এত গাড়ি ভাঙচুর হয়েছে, জাপান বছরে এত গাড়িও বানাতে পারে না।
তিপ্পান্ন বছরে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, অর্থ পাচার হয়েছে।
তিপ্পান্ন বছরে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, পাচার হয়েছে।
এবারের পরিবর্তনের পরে আমরা স্বপ্ন দেখছি শান্তির বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
এবারের পরিবর্তনের পরে আমরা স্বপ্ন দেখছি শান্তির বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
আহা, এই স্বপ্ন বাস্তবায়িত হবে না যদি পুরনো সিস্টেমে তন্ত্র মন্ত্র দিয়ে আবারও বাংলাদেশ পরিচালিত হয়।
আহা, এই স্বপ্ন বাস্তবায়িত হবে না যদি পুরনো সিস্টেমে মন্ত্র দিয়ে আবারও বাংলাদেশ পরিচালিত হয়, কোন স্বপ্ন আমাদের কাজে আসবে না, দুর্নীতি বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না।
কোনো স্বপ্ন আমাদের কাজে আসবে না, দুর্নীতি বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, অর্থ পাচার বন্ধ হবে না। সিস্টেম পরিবর্তন করো, তন্ত্র মন্ত্র নয়, ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা করো, চুরি আর দুর্নীতি থাকবে না, থাকতে পারে না।
সিস্টেম পরিবর্তন করো, মন্ত্র নয়, ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা করো, চুরি আর দুর্নীতি থাকতে পারে না।
আমরা ইসলামকে ভালোবাসি, রাত দুইটা চারটা পর্যন্ত মাহফিল শুনি,
আমরা ইসলামকে ভালোবাসি, চারটা মাহফিল শুনি,
কিন্তু ইসলামের শান্তি ভোগ করতে পারি না।
কিন্তু ইসলামের শান্তি ভোগ করতে পারি না কেন?
কেন? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছুটা মানবে, কিছুটা মানবে না, লাঞ্ছনা বঞ্চনা, সম্মান আসবে না।
কোরআনের কিছুটা মানবে, কিছুটা মানবে না, লাঞ্ছনা বঞ্চনা সম্মান আসবে না।
রাত অনেক হয়ে গেছে, হয়তো মাইকের সাউন্ডে লোকদের কষ্ট হবে।
রাত অনেক হয়ে গেছে, সাউন্ডে লোকদের কষ্ট হবে।
আমি আপনাদের কাছে, যাদের কষ্ট হচ্ছে তাদের কাছে ক্ষমা প্রার্থী।
আমি আপনাদের কাছে, যাদের কষ্ট হচ্ছে তাদের কাছে ক্ষমা প্রার্থী।
মোমেন সাহিত্যে তো মাহফিল রাত পর্যন্ত চলে, এরপরেও কারো যদি কষ্ট হয় ক্ষমা প্রার্থী।
মোমেন সাহিত্য তো মাহফিল রাত পর্যন্ত চলে, এরপরেও কারো যদি কষ্ট হয় ক্ষমা প্রার্থী।
আপনারা যারা জেগে আছেন আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতেছি, একটু বুঝবার চেষ্টা করেন।
আপনারা যারা জেগে আছেন আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতেছি, বুঝবার চেষ্টা করেন।
ইসলাম শান্তির ধর্ম হওয়ার পরও আমরা শান্তিতে নাই।
ইসলাম শান্তির ধর্ম হওয়ার পর আমরা শান্তিতে নাই
কেন জানেন?
কেন জানেন?
আংশিক ট্রিটমেন্ট, আংশিক ট্রিটমেন্ট হলে রোগী সুস্থ হয় না।
আংশিক ট্রিটমেন্ট আংশিক ট্রিটমেন্ট হলে রোগী সুস্থ হয় না।
ডাক্তাররা আপনাদেরকে অ্যান্টিবায়োটিকের কোর্স দেয় কি দেয় না?
ডাক্তাররা আপনাদেরকে অ্যান্টিবায়োটিকের কোর্স দেয় কি দেয় না?
টাইমিং করা থাকে, আবার কোর্সও এতদিন পর্যন্ত চলতে হবে ডাক্তার বলে।
থাকে, আবার কোর্সও এতদিন পর্যন্ত চলতে হবে ডাক্তার বলে।
কেন জানেন?
কেন জানেন?
অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, অর্ধেক খেয়ে বন্ধ করে দিলে যদি দেহের জীবাণু না মারা যায়, আহত অবস্থায় থাকে, আপনি ওষুধ বন্ধ করে দেন, তো পরবর্তীতে আরো শক্তিশালী হয়ে আপনাকে অ্যাটাক করবে।
অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, অর্ধেক খেয়ে বন্ধ করে দিলে যদি দেহের জীবাণু না মারা যায়, আহত অবস্থায় থাকে, আপনি ওষুধ বন্ধ করে দেন, পরবর্তীতে আরো শক্তিশালী হয়ে আপনাকে অ্যাটাক করবে।
অপারেশন দরকার, পেটের ভেতরে টিউমার, পূর্ণাঙ্গ অপারেশন না করলে এটা ওখানে জীবাণু থেকে ক্যান্সার হবে।
অপারেশন দরকার, পেটের ভেতরে টিউমার, পূর্ণাঙ্গ অপারেশন না করলে এটা ওখানে জীবাণু থেকে ক্যান্সার হবে।
অ্যাক্সিডেন্ট করে আহত হয়েছেন, হাতে ব্যথা, মাথায় ব্যথা, পায়ে ব্যথা, শুধুমাত্র পাটা ব্যান্ডেজ করে বসে আছেন, সুস্থ হবেন না পুরো দেহের সর্বত্র ট্রিটমেন্ট না করলে।
অ্যাক্সিডেন্ট করে আহত হয়েছেন, হাতে ব্যথা, মাথায় ব্যথা, পায়ে ব্যথা, শুধুমাত্র পাটা ব্যান্ডেজ করে বসে আছেন, সুস্থ হবেন না, পুরো দেহের সর্বত্র না করলে কথা ঠিক না ব্যাঠিক।
কথা ঠিক না ব্যাঠে? আংশিক ট্রিটমেন্ট দিয়ে রোগী সুস্থ হয় না।
আংশিক ট্রিটমেন্ট দিয়ে রোগী সুস্থ হয় না।
আংশিক ইসলাম দিয়ে আপনি কোনোদিন বিজয়ী হতে পারবেন না।
আংশিক ইসলাম দিয়ে আপনি বিজয়ী হতে পারবেন না।
আমরা এত কিছু করার পরেও, ইসলামকে এতটা ভালোবাসবার পরেও রাষ্ট্রীয়ভাবে ইসলাম নয় কুফুরি তন্ত্র আর মন্ত্র দেখি।
আমরা এত কিছু করার পরেও, ইসলামকে এতটা ভালোবাসবার পরেও রাষ্ট্রীয়ভাবে ইসলাম নয়, কুফরি তন্ত্র আর মন্ত্র দেখি।
এর কারণ একটাই একটাই আমরা ইসলাম সম্পর্কে ধারণাই রাখি না।
এর কারণ একটাই, একটাই, আমরা ইসলাম সম্পর্কে ধারণাই রাখি না।
আমি যখন এই কথা বলতেছি এখন যুবকরা ভয় পেয়ে যাবে, হুজুর তাহলে কি আপনাদের মতো মৌলবী হয়ে যাব?
আমি যখন এই কথা বলতেছি এখন যুবকরা ভয় পেয়ে যাবে, হুজুর কি আপনাদের মতো মৌলবী হয়ে যাব?
আরে ভাই, মৌলবী হতে বলছি না, আল্লাহ যাকে মৌলবী বানায় সে মৌলবী হবে।
আরে ভাই, মৌলবী হতে বলছি না, আল্লাহ যাকে মৌলবী বানায় সে মৌলবী হবে।
তোমাকে ইসলামের মৌলিক বিষয়গুলো জেনে মানতে হবে।
তোমাকে ইসলামের মৌলিক বিষয়গুলো জেনে মানতে হবে।
বলে হুজুর এটা কি সম্ভব,
এটা কি সম্ভব?
ইসলামের সবগুলো বিষয় মানা?
ইসলামের সবগুলো বিষয় মানা?
আরে ইসলাম হচ্ছে স্বভাবজাত ধর্ম, তোমার জন্য যা কল্যাণের তাই ইসলাম বলেছে।
আরে ইসলাম হচ্ছে স্বভাবজাত ধর্ম, তোমার জন্য যা কল্যাণের তাই ইসলাম বলেছে।
তাহলে মানতে কষ্ট হবে কেন?
তাহলে মানতে কষ্ট হবে কেন?
আমরা আসলে ইসলাম বুঝি না বা ইসলাম আতঙ্কে ভুগি, যাকে বলে ইসলাম ফোবিয়া।
আমরা আসলে ইসলাম বুঝি না বা ইসলাম আতঙ্কে ভুগি, যাকে বলে ইসলাম ফোবিয়া।
ইসলাম আতঙ্কে ভোগবার কারণে আমরা ইসলামকে বুঝবার চেষ্টা করি না, মানতেও চেষ্টা করি না।
ইসলাম আতঙ্কে ভোগবার কারণে আমরা ইসলামকে বুঝবার চেষ্টা করি না, মানতেও চেষ্টা করি না।
একটা গল্প আমরা ছাত্রদের শোনাই, শোনাবো আপনাদেরকে?
ছাত্রদের শোনাবো আপনাদের, খুব বেশি রাত হয়ে গেছে, দু চার পাঁচ মিনিট চলবে না।
খুব বেশি রাত হয়ে গেছে, দুই চার পাঁচ মিনিট চলবে না? শিক্ষক গেছে ছাত্রের জন্য, ছাত্র গেছে শিক্ষকের জন্য হাদিয়া নিয়া।
শিক্ষক গেছে ছাত্রের জন্য, ছাত্র গেছে শিক্ষকের জন্য হাদিয়া নিয়া।
কি হাদিয়া জানেন?
কি হাদিয়া জানেন?
দুধ।
দুধ।
বেচারা শিক্ষক অন্ধ, কোনোদিন দুধ দেখে নাই।
বেচারা শিক্ষক অন্ধ, কোনোদিন দুধ দেখে নাই।
এই কি নিয়ে আসছিস?
হ্যাঁ, কি নিয়ে আসছিস?
জনাব আপনার জন্য দুধ হাদিয়া নিয়ে আসছি।
জনাব আপনার জন্য দুধ হাদিয়া নিয়ে আসছি।
এই দুধ কেমন?
এই দুধ কেমন?
অন্ধ মানুষ তো দুধ কোনদিন দেখে নাই।
অন্ধ মানুষ তো দুধ কোনদিন দেখে নাই।
কে জনাব আর দুধ কেমন হবে?
জনাব আর দুধ কেমন হবে?
দুধ তো সাদা।
দুধ তো সাদা।
এই বেচারা তো অন্ধ মানুষ, সাদা দেখে না, সবসময় কালা দেখে।
এই বেচারা তো অন্ধ মানুষ, সাদা দেখে না, সবসময় কালা দেখে।
সাদা কেমন?
সাদা কেমন?
সাদা হচ্ছে বকের মতো, বক।
সাদা হচ্ছে বকের মতো, বক।
এই বেচারা বক দেখে না, কাউয়া দেখে।
এই বেচারা বক দেখে না, কাউয়া দেখে।
সারাক্ষণ কাউয়া দেখে, কাউয়ার কাকা শোনে।
কাকা শোনে।
যদিও অনেকদিন ধরে আপনারা কাউয়ার কাকা শুনতে পাইতেছেন না।
যদি অনেকদিন ধরে আপনারা কাউয়ার কাকা শুনতে পাইতেছেন না।
এখন বেচারার প্রশ্ন হচ্ছে
প্রশ্ন হচ্ছে
যে বক কেমন?
বক কেমন?
বক তো দেখে না, অন্ধ মানুষ।
বক তো দেখে না, অন্ধ মানুষ।
ছাত্র বেচারা দেখছেন না, বকের গলাটা একটু এই টাইপের না, এমন বক।
ছাত্র বেচারা দেখছেন না, বকের গলাটা একটু এই টাইপের না, এমন বক।
শিক্ষক হাত ঘুরাইতেছে, নিজের হাতটা ছাত্রের হাতের উপরে ঘুরাইতেছে, এই দুধ আমার গলা দিয়া যাবে না।
শিক্ষক হাত নিজের হাতটা হাতের উপরে ঘুরাইতেছে, এই দুধ আমার গলা দিয়ে যাবে।
এই যুবকদের জন্য ইসলামের কথা বলে, হুজুর দাড়ি দাড়ি রাখতে হইব,
দাঁড়িয়ে রাখতে
হুজুর কি মসজিদে গিয়ে নামাজ পড়তে হইব?
নামাজ পড়তেইব, এটা কি ইসলাম সম্ভব?
এটা কি ইসলাম সম্ভব হুজুর? কি বলেন আপনারা, কত ব্যস্ত থাকে, কাপড় চোপড় নাপাক থাকে।
কি বলেন, কত ব্যস্ত থাকে, কাপড় চোপড় না পাক থাকে।
মা বোনদের যখন পর্দার কথা বলা হয়, হুজুর শ্বাস বন্ধ হয়ে যায়, মনে হয় মারা যাব, বোরকা টোরকা পড়তে পারে না, হুজুর বাদ দেন, চেহারা খোলা রাখলে সমস্যা কি?
বলা হয় শ্বাস বন্ধ হয়ে যায়, মারা যাবে। খোলা রাখলে সমস্যা কি?
অমুক হুজুর তো কইছে খোলা রাখুন যায়।
খোলা রাখুন যায়।
এমন কিছু মৌলভী সাহেব আছে আজকাল।
এমন কিছু মৌলভী সাহেব আছে আজকাল,
আরে চেহারায় যদি খোলা রাখা যায় তো বাকি দেখা রেখে লাভ কি?
বাকি দেখা রেখে লাভ।
সব আকর্ষণ তো চেহারায়, কথা ঠিক না বে ঠিক?
সব আকর্ষণ চেহারায়, কথা ঠিক না?
ফেতনা হওয়ার জন্য তো যথেষ্ট চেহারা।
যথেষ্ট চেহারা,
কাউকে ভালো লাগা না লাগা নির্ভর করে চেহারার উপরে।
কাউকে ভালো লাগা না লাগা নির্ভর করে চেহারার উপরে।
অথচ পর্দা ফেতনা মুক্ত রাখতে চায় নারীকে।
অথচ পর্দা ফেতনা মুক্ত রাখতে চায় নারীকে।
বুঝবার চেষ্টা করো,
বুঝবার চেষ্টা করো,
বোরকা পরতে হবে এমন না।
বোরকা পরতে হবে এমন না।
আমাদের আগেরকার মা বোনেরা বোরকা ছাড়াও পর্দা করেছে।
আমাদের আগেরকার মা বোনেরা বোরকা ছাড়াও পর্দা করেছে।
কেমনে?
কেমনে? কেমনে?
পরপুরুষ সামনে আসলে শাড়ির আঁচলটা টেনে মুখটা ঢেকে ফেলেছে,
পরপুরুষ সামনে আসলে শাড়ির আঁচলটা টেনে মুখটা ঢেকে ফেলেছে,
রাস্তার এক পাশে চেপে দাঁড়িয়ে গেছে।
রাস্তার এক পাশে চেপে দাঁড়িয়ে গেছে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না ঠিক?
বোরকা পরতে হবে কেন?
বোরকা পরতে হবে কেন?
একটা তুমি বড় চাদর পরো, পরপুরুষ সামনে আসলে চাদরের আঁচল দিয়ে মুখটা ঢেকে নিলেই তো পর্দা হয়ে যায়।
একটা তুমি বড় চাদর পরো, পরপুরুষ সামনে আসলে চাদরের আঁচল দিয়ে নিলেই তো পর্দা হয়ে যায়।
আর নিজের ঘরে তো তোমার পর্দা করতে হবে না, পরপুরুষ সামনে আসলে পর্দা করবা।
আর নিজের ঘরে পর্দা করতে হবে, পরপুরুষ সামনে আসলে পর্দা করবা।
আতঙ্ক কাজ করছে, না জানি ইসলাম আসলে আমাদের কত ধরনের বাইন্ডিংস এসে যায়।
আতঙ্ক কাজ করছে, না জানি ইসলাম আসলে আমাদের কত ধরনের বাইন্ডিংস এসে যায়।
আমাদের যুবকেরা যখন এই চিন্তা করতেছে, তখন পশ্চিমা যুবকেরা দলে দলে ইসলাম গ্রহণ করতেছে।
আমাদের যুবকেরা যখন এই চিন্তা করতেছে, পশ্চিমা যুবকেরা দলে দলে ইসলাম গ্রহণ করতেছে।
আমাদের যুবকেরা যখন দাড়িকে ভয় পাইতেছে, তখন খেলোয়াড়, ক্রিকেটার, নায়ক, গায়করা দাড়ি রাখতেছে, দেখতে ওদেরকে শাইখুল হাদিস লাগে।
আমাদের যুবকেরা যখন দাড়িকে ভয় পাইতেছে, তখন খেলোয়াড়, ক্রিকেটার, নায়ক, গায়করা দাড়ি রাখতেছে, শাইখুল হাদিস লাগে।
দাড়ি ছাটলেই যদি স্মার্ট মনে হতো, তো ভাই কুলি, কামার, চাষা সবাই তো দাড়ি চাচে।
দাড়ি ছাটলেই যদি স্মার্ট মনে হতো তো ভাই কুলি, কামার, চাষা সবাই তো দাড়ি চাচে।
এখানে স্মার্টনেসের কি আছে বলো আমাকে?
কি আছে বলো আমাকে?
জার্মান, ফ্রান্স, ইউরোপ, আমেরিকার যুবকেরা দাড়ি রাখতেছে, যদিও সুন্নতের নিয়তে না, ফ্যান্সি কাটিং,
যুবকেরা রাখতেছে, যদিও সুন্নতের নিয়তে না, ফেন্সি কাটিং,
দাড়ি চাচে না, রেখে দেয়।
চাচ্ছে না, রেখে দেয়।
কেন?
কেন?
ডাক্তাররা বলেছে এই চেহারায় যদি বারবার ব্লেড লাগানো হয়, এই কোমল কোমল স্কিনে যদি বারবার ব্লেড লাগানো হয়, স্কিন ডিজিজ হতে পারে এবং একটা সময় এই ডিজিজ ক্যান্সার হয়ে যেতে পারে।
ডাক্তাররা বলেছে এই চেহারায় যদি বারবার ব্লেড লাগানো হয়, এই কোমল কোমল স্কিনে যদি বারবার ব্লেড লাগানো হয় স্কিন ডিজিজ হতে পারে এবং একটা সময় এই ডিজিজ ক্যান্সার হয়ে যেতে পারে।
তাহলে যা সুন্দর তাই তো ইসলামে বলা হয়েছে, দাঁড়িয়ে রাখো তোমার কল্যাণের জন্য।
ইসলামে বলা হয়েছে তোমার কল্যাণের জন্য, এই জন্য ইসলাম বলেছে তোমার ইসলাম কল্যাণ চায়।
এই জন্য ইসলাম বলেছে তোমার ইসলাম কল্যাণ চায়। যখন পশ্চিমারা ইসলাম বুঝে ইসলামের ছায়াতলে আশ্রয় নিতেছে, আমাদের যুবকেরা তন্ত্র মন্ত্র মেনে ইসলাম ছেড়ে কাফের বেঈমানদের পথ অবলম্বন করতেছে।
যখন পশ্চিমারা ইসলাম বুঝে ইসলামের ছায়াতলে আশ্রয় নিতেছে, আমাদের যুবকেরা তন্ত্র মন্ত্র মেনে ইসলাম ছেড়ে কাফের বেঈমানদের পথ অবলম্বন করতেছে।
যার জন্য মাহফিলে হাজার হাজার লোক হলেও যে কটা প্রোগ্রামে আজকে বক্তৃতা করেছি প্রত্যেকটা হাজার হাজার মুসলমান।
হাজার লোক হলেও যে কটা প্রোগ্রামে আজকে বক্তৃতা করেছে প্রত্যেকটা হাজার হাজার মুসলমান।
আমি তো বলি ওয়াজ বন্ধ করে দেব, বলে কেন?
ওয়াজ বন্ধ করে দেব বলে কেন?
মনে হইতেছে ইসলাম না থাকলে ওয়াজ থাকবে।
মনে হইতেছে ইসলাম না থাকলে ওয়াজ থাকবে।
বলবেন ইসলাম না থাকলে ওয়াজ থাকবে মানে?
ইসলাম না থাকলে ওয়াজ থাকবে মানে?
কোথায় আমার দেশের রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম নাই, আদালতে ইসলাম নাই, সমাজে ইসলাম নাই, ওয়াজ মাহফিল তো ঠিকই আছে।
কোথায় আমার দেশের রাষ্ট্র ব্যবস্থা ইসলাম নাই, আদালতে ইসলাম নাই, সমাজে ইসলাম নাই, ওয়াজ মাহফিল তো ঠিকই আছে।
এইভাবে ইসলাম শেষ হয়ে যাবে সব জায়গা থেকে, আর আমরা ওয়াজ মাহফিলের অনুষ্ঠান করে মনে করব সবকিছু করে ফেলেছি।
এইভাবে ইসলাম শেষ হয়ে যাবে সব জায়গা থেকে, আর আমরা ওয়াজ মাহফিলের অনুষ্ঠান করে সবকিছু করে ফেলেছি।
তখন ওয়াজ মাহফিল থাকবে কিন্তু ইসলামের শান্তি থাকবে না।
ওয়াজ মাহফিল থাকবে কিন্তু ইসলামের শান্তি থাকবে না।
আমি আপনাদের যে কথা বলি, এত রাত পর্যন্ত বসে আছেন, আমাদের কথা শুনবেন।
আমি আপনাদের যে কথা বলি, এত রাত পর্যন্ত বসে আছেন, আমাদের কথা শুনবেন।
আমি আপনাদের বলি, যদি দুনিয়া আখিরাতের কল্যাণ চান, ইসলাম প্রতিষ্ঠা করতে হবে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে।
আমি আপনাদের বলি, যদি দুনিয়া আখিরাতের কল্যাণ চান, ইসলাম প্রতিষ্ঠা করতে হবে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে।
কথা ঠিক না বেঠিক? সর্বশেষ একটা কথা বলে যাই, বাংলাদেশটা পেয়েছি ইসলামের জন্যে।
সর্বশেষ একটা কথা বলে যাই, বাংলাদেশটা পেয়েছি ইসলামের জন্য।
যদি ইসলাম মানতে পারেন দেশটা হেফাজত করতে পারবেন,
যদি ইসলাম মানতে পারেন দেশটা হেফাজত করতে পারবেন,
আর যদি ইসলাম না মানতে পারেন দেশটাকে হেফাজত করতে পারবেন না।
আর যদি ইসলাম না মানতে পারেন দেশটাকে হেফাজত করতে পারবেন না।
বলবেন হুজুর, দেশ হেফাজতের সঙ্গে ইসলামের কি সম্পর্ক?
বলবেন হুজুর, দেশ হেফাজতের সঙ্গে ইসলামের কি সম্পর্ক?
আপনি দেশটাকে কেমনে হেফাজত করবেন?
আপনি দেশটাকে কেমনে হেফাজত করবেন?
আপনার হাতে কি আছে?
আপনার হাতে কি আছে?
আপনার অস্ত্র কয়টা আছে?
আপনার অস্ত্র কয়টা আছে?
আপনার জনগণ কয়টা?
আপনার জনগণ কয়টা?
আপনার সঙ্গে পৃথিবীর কোন রাষ্ট্রের বন্ধুত্ব আছে যারা আপনাকে সহযোগিতা করবে?
আপনার সঙ্গে বন্ধুত্ব আছে যারা আপনাকে সহযোগিতা করবে?
আপনার চতুর্দিকে তো আপনার দুশ্মন।
আপনার চতুর্দিকে তো আপনার
এই জন্য হিসাবটা ক্লিয়ার।
এই জন্য হিসাবটা ক্লিয়ার।
কেউ বস্তুবাদী, কেউ ইমানবাদী, ইসলামবাদী।
কেউ বস্তুবাদী, কেউ ইমানবাদী, ইসলামবাদী।
যারা বস্তুবাদী, যদি আপনারা বস্তুবাদী হয়ে যান, কিংবা যারা বস্তুবাদী তারা দেশ হেফাজত করতে পারবে না।
যারা বস্তুবাদী, যদি আপনারা বস্তুবাদী হয়ে যান, কিংবা যারা বস্তুবাদী তারা দেশ হেফাজত করতে পারবে না।
কেন?
কেন?
আমাদের হাতে বস্তু কম, আসবাব কম, ইনস্ট্রুমেন্ট কম, অস্ত্র কম।
আমাদের হাতে বস্তু কম, আসবাব কম, ইনস্ট্রুমেন্ট কম, অস্ত্র কম।
আর আঘাত যে রাষ্ট্র করতে চায়, প্রতিবেশী রাষ্ট্র, তাদের জনসংখ্যা দেড়শো কোটি, তাদের হাতে অ্যাটম বোমা আছে, তাদের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক, যাদের হাতে শত শত অ্যাটম বোমা আছে, তাদের সৈন্য বেশি।
আর আঘাত যে রাষ্ট্র করতে চায়, প্রতিবেশী রাষ্ট্র, তাদের জনসংখ্যা দেড়শো কোটি, তাদের হাতে অ্যাটম বোমা আছে, তাদের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক, যাদের হাতে শত শত অ্যাটম বোমা আছে, তাদের সৈন্য বেশি।
আপনি কি করে লড়াই করবেন?
আপনি কি করে লড়াই করবেন?
যদি বস্তুতে বিশ্বাসী হন, তাহলে তাদের কাছে নত জানু থাকতে হবে, তাদের গোলামি করতে হবে।
যদি বস্তুতে বিশ্বাসী হন, তাহলে তাদের থাকতে হবে, তাদের গোলামি করতে হবে।
আর যদি গোলামি করেন, নিজের ইজ্জত বাঁচাতে পারবেন না, ঈমান বাঁচাতে পারবেন না, দেশ বাঁচাতে পারবেন না, মায়ের ইজ্জত বাঁচাতে পারবেন না, বোনের ইজ্জত বাঁচাতে পারবেন না।
আর যদি গোলামি করে নিজের ইজ্জত বাঁচাতে পারবেন না, ঈমান বাঁচাতে পারবেন না, দেশ বাঁচাতে পারবেন না, মায়ের ইজ্জত বাঁচাতে পারবেন না, বোনের ইজ্জত বাঁচাতে পারবেন না।
শান্তিকামীরা রণাঙ্গনে নেমেছে, নেটু বাহিনী লঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই।
রণাঙ্গনে নেমেছে, বাহিনী লঙ্গি গামছা
সিরিয়াকে দেখো, যখন পরাশক্তিগুলো, সিরিয়াকে দেখো, প্রত্যেকটা পরাশক্তি যখন সিরিয়াকে ক্ষত বিক্ষত করেছে, লোকেরা মনে করেছে ইসলাম খতম, মুসলমান খতম।
সিরিয়াকে দেখো, যখন পরাশক্তিগুলো, সিরিয়াকে দেখো, পরাশক্তি যখন সিরিয়াকে বিখ্যাত করেছে, লোকেরা মনে করেছে ইসলাম মুসলমান খতম।
আজকে আমরা দেখেছি ইসলামপন্থীরা সিরিয়ায় বিজয়ের ধার প্রান্তে এসে পৌঁছে গেছে।
আজকে আমরা দেখেছি ইসলামপন্থীরা সিরিয়ায় বিজয়ের ধার প্রান্তে এসে পৌঁছে গেছে।
যদি ইমানবাদী হও, ইসলামবাদী হও, পরিষ্কার বলি, কাফের, বেঈমান, হিন্দুত্ববাদ, ইসকন তাগত তোমাদের মোকাবেলায় টিকতে পারবে না।
ইমানবাদী হও, ইসলামবাদী হও, পরিষ্কার বলি, কাফের, বেঈমান, হিন্দুত্ববাদ, তোমাদের মোকাবেলায় টিকতে পারবে না।
তোমরা বিজয়ী হবে, দেশ হেফাজত হবে, ঈমান হেফাজত হবে, ইজ্জত হেফাজত হবে, আল্লাহর কসম দুনিয়ার কল্যাণ হবে, আখিরাতের মুক্তি হয়ে যাবে।
বিজয়ী হবে, দেশ হেফাজত হবে, ঈমান হেফাজত হবে, ইজ্জত হেফাজত হবে, আল্লাহর কসম দুনিয়ার কল্যাণ হবে, আখিরাতের মুক্তি হয়ে যাবে।
বস্তুবাদী হব না ইমানবাদী হব?
বস্তুবাদী হব না ইমানবাদী হব?
আমি ইমানবাদী মুসলমানদের বলি, হাফিজ হুজুর তওবার কথা বলে গেছেন, আমি আপনাদের তওবার কথা বলি।
আমি ইমানবাদী মুসলমানদের বলি, হাফিজ তওবার কথা বলে গেছে, আমি আপনাদের তওবার কথা বলি।
দীর্ঘদিন তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করে কবিরা গুনাহ করেছি, এবং তওবা করেন।
দীর্ঘদিন তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করে কবিরা গুনাহ করেছি, এখন তওবা করেন।
আমরা খলিফা, এই জমিন আল্লাহ আমাদের খলিফা বানিয়েছেন, আমরা আল্লাহর প্রতিনিধি।
আমরা খলিফা, আল্লাহ আমাদের খলিফা বানিয়েছেন, আমরা আল্লাহর প্রতিনিধি।
একজন প্রতিনিধির কাজ কি?
একজন প্রতিনিধির কাজ কি?
তাকে যে বিষয়ে প্রতিনিধি হিসেবে পাঠানো হয় সেই কাজ তাকে করতে হবে।
তাকে যে বিষয়ে প্রতিনিধি হিসেবে পাঠানো হয় সেই কাজ তাকে করতে হবে।
আমরা এখানে খেলাফত প্রতিষ্ঠা করব, আল্লাহর প্রতিনিধিত্ব করব, আল্লাহর বিধান বাস্তবায়ন করব।
আমরা এখানে খেলাফত প্রতিষ্ঠা করব, আল্লাহর প্রতিনিধিত্ব করব, আল্লাহর বিধান বাস্তবায়ন করব।
যেহেতু আমরা করছি না, আমরা অপরাধী।
যেহেতু আমরা করছি না, আমরা অপরাধী।
সবাইকে বলি, রাজনীতিবিদ, সমাজবিদ, ছাত্র জনতা, তওবা করো।
সবাইকে বলি, রাজনীতিবিদ, সমাজবিদ, ছাত্র জনতা, তওবা করো।
তওবা করে, যেহেতু মুসলমান, ইসলাম প্রতিষ্ঠা করো, খেলাফত প্রতিষ্ঠা করো, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করো, তাহলে এই দুনিয়াতেও শান্তিতে থাকবো, মরার পরও মুক্তি পেয়ে যাব।
তওবা করে, যেহেতু মুসলমান, ইসলাম প্রতিষ্ঠা করো, খেলাফত প্রতিষ্ঠা করো, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করো, তাহলে এই দুনিয়াতেও শান্তিতে থাকবো, মরার পরও মুক্তি পেয়ে যাবো।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
হাফিজ হুজুরের সেই কোরআন সুন্নাহ বা খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামের সূত্র ধরে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কাজ করেছেন, সংগ্রাম করেছেন।
হাফিজ হুজুরের সেই কোরআন সুন্নাহ বা খেলাফত প্রতিষ্ঠা আন্দোলন সংগ্রামের সূত্র ধরে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কাজ করেছেন, সংগ্রাম করেছেন।
মুফতি আমিন রহিমাহুল্লাহর চেতনা, হাফিজ হুজুরের সেই ব্যথা নিয়ে আমরাও কাজ করতেছি।
মুফতি আমিন রহিমাহুল্লাহর চেতনা, হাফিজ হুজুরের সেই ব্যথা নিয়ে আমরাও কাজ করতেছি।
যদি এই জমিন রাসূলুল্লাহর আদর্শ সুন্নাহ, সিরাত, কোরআন সুন্নাহ বাস্তবায়নে কাজ করতে থাকি, আমাদেরকে সহযোগিতা করবেন?
যদি এই জমিন রাসূলুল্লাহর আদর্শ সুন্নাহ, সিরাত, কোরআন সুন্নাহ বাস্তবায়নে কাজ করতে থাকি, আমাদেরকে সহযোগিতা করবেন।
হাত তুলে ওয়াদা করেন।
হাত তুলে ওয়াদা করেন।
আমাদের উপর নারাজ আপনারা?
নারাজ
এই ষোলো বছরে তিনবার মেহমানখানায় নিয়ে জুলুম করে তাদের মন ভরে নাই, আর কত জুলুম করবেন?
এই ষোলো বছরের তিনবার মেহমানখানায় নিয়ে জুলুম করে তাদের মন ভরে নাই। আর কত জুলুম করবেন?
আর জুলুম করে কি করেছেন?
আর জুলুম করে কি করেছে?
শেষ পর্যন্ত নিজেরা দেশেই থাকতে পারেন নাই।
শেষ পর্যন্ত নিজেরা দেশেই থাকতে পারে।
এটা একটা নিদর্শন।
এটা একটা নিদর্শন।
আগামী একশো বছর পর্যন্ত মানুষ মনে রাখবে, আলেমদের উপর টর্চার করলে শুধু ক্ষমতা যায় না, দেশও ছাড়া লাগে।
আগামী একশো বছর পর্যন্ত মানুষ মনে রাখবে, আলেমদের উপর টর্চার করলে শুধু ক্ষমতা যায় না, দেশও ছাড়া লাগে।
আমরা কারো দুশ্মন নই, আমরা সকলের কল্যাণকামী।
আমরা কারো দুশ্মন নই, আমরা সকলের কথা ঠিক না ঠিক।
কথা ঠিক না বেঠিক? সেই কল্যাণ এবং শান্তির জন্য ইসলাম প্রতিষ্ঠায় কাজ করলে সঙ্গে থাকবেন না শুধু মাহফিলেই থাকবেন?
কল্যাণ এবং শান্তির জন্য ইসলাম প্রতিষ্ঠায় কাজ করলে সঙ্গে থাকবেন না, শুধু মাহফিলেই থাকবেন, থাকবেন ইনশাআল্লাহ।
থাকবেন ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা থাকবেন না?
পাক্কা ওয়াদা থাকবেন না?
আমরা যদি ইসলাম প্রতিষ্ঠার কাজ করি আমাদের জঙ্গি বলবেন, ধর্মান্ধ বলবেন, উগ্রবাদ বলবেন, সাম্প্রদায়িক বলবেন, মৌলবাদ বলবেন, না আমাদের সঙ্গে থাকবেন?
আমরা যদি ইসলাম প্রতিষ্ঠার কাজ করি আমাদের জঙ্গি বলবেন, ধর্মান্ধ বলবেন, উগ্রবাদ বলবেন, সাম্প্রদায়িক বলবেন, মৌলবাদ বলবেন, আমাদের সঙ্গে থাকবেন।
পাক্কা ওয়াদা।
পাক্কা
ওয়াদা কার সঙ্গে করতেছেন?
কার সঙ্গে করতেছে?
ওলামাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ?
ওলামাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ।
থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন।
আল্লাহ দান করুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকে ইসলাম বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকে ইসলাম বোঝার তৌফিক দান করুন।
সকলে দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন।
সকলে দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন।